কত করে চাচ্ছেন?
এটি আপনার নয়শো টাকা করে।
নয়শো করে দাম চাচ্ছেন, হ্যাঁ? আর কাস্টমারে কত করে বলছে?
কাস্টমারে কয় সাতশো ছয়শো এরকম।
ছয়শো থেকে সাতশো করে আজকে দাম বলতেছে। এটা হাঁস, এই যে এটি তো বিক্রি করছেন, হ্যাঁ? এই যে পাঁচটা কত? তিন হাজার। দর্শক এই দেখেন বাজারের সেরা মুরগি কিন্তু কাকা নিয়ে আসছে, পাহাড়ি অঞ্চলে রাতা মুরগ। আজকে কত করে দাম চাইতেছে? দুইশো টাকা পিস। এটি পালার জন্য একদম সুন্দর হবে কিন্তু। আর এই যে এগুলো একটু বড় সাইজ, এগুলো তিনশো টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আবারও চলে এসেছি হালুয়াঘাট হাঁস মুরগির হাটে। এ বাজারটি সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত এই বাজারটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আর দর্শক এই বাজারটি হালুয়াঘাট উপজেলা সদরেই কিন্তু বসে। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক এ পাশে ভাইজানে বেশ কয়েকটা দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসে, একদম পুরান হাঁস মনে হয়, হ্যাঁ? সবগুলো হাঁস পুরান। এগুলো কি ডিম আছে নাকি?
ডিম পাতা আছে দুই একটা,
দু একটা ডিম পারতেছে, মানে নতুন ধান খাওয়ার পরে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ডিম আসবে।
আবার ডিম পারবো সম্পূর্ণ।
দর্শক একদম পুরান হাঁস। এই পুরান হাঁস আজকে কত করে বিক্রি করতেছেন?
আজকে তো দাম কম কইতাছে, এক হাজার টাকা জোড়া
এক হাজার টাকা করে জোড়া বলতেছে, হ্যাঁ?
বলতো
চাওয়া কত? বারোশো টাকা।
বারোশো।
বারোশো টাকা চাওয়া জোড়া। দর্শক এক হাজার টাকা করে দাম বলতেছে আজকে এই হালুয়াঘাট বাজারে। আবার এই যে পাশে আরেক ভাই দুইটা, ও দুইটা না চারটা নিয়ে আসছেন, হ্যাঁ?
হুম।
চারটা চীনা হাঁস। এটি মূলত মিডিয়াম বয়স, মানে পালার জন্য এটি সবচেয়ে ভালো হবে, তাই না ভাইজান?
হ্যাঁ, আমার কথা
আপনার হাতের এগুলো? দর্শক ভাইজানের হাতের হাঁসগুলো নিয়ে আসছে। চারটা কত চাচ্ছেন ভাইজান?
ষোলোশো টাকা চাই।
ষোলোশো টাকা চাওয়া দাম।
হুম।
কাস্টমারে কত দাম দিল আজকে ভাইয়া?
সাড়ে এগারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা দাম কইতাছে।
হ্যাঁ, সাড়ে এগারোশো টাকা দাম বলছে দর্শক এই যে চারটে হাঁস আহ হালুয়াঘাট বাজারে। বেচেন না কাকা? কাকা দাম করছে না? কত করে দাম করছে? জোড়া পাঁচশো টাকা কইছেন কাকা? আপনি কত কইছিলেন? ও এখনো বলে নাই দর্শক। কাকা কিন্তু দেখে দেখে নিচ্ছে। এগুলো কিন্তু মানে বাচ্চা হাঁস, এই হাঁসগুলো পারলে কিন্তু একসময় আহ ছয়শো সাতশো টাকা করে এক মানে নতুন ধান পাইলে কিন্তু দ্রুত বড় হয়ে যাবে, হ্যাঁ দ্রুত বড় হয়ে যাবে কয়েকদিনে।
পালার লাগবো, খাওয়ানি লাগবো, ফালন লাগবো।
এগুলো পাঁচশো টাকা জোড়া কিন্তু দাম চাচ্ছে, একটু কম বেশি হলে কিন্তু কাকা দিয়ে দিবে। এই যে দেখেন হালুয়াঘাট বাজারে কাকা নিয়ে আসছে।
এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে বেশ কয়েকটা একদম দেশি হাঁস। সবগুলো কি পুরান নাকি ভাই? পুরান হাঁস, মানে ডিম নতুন খায়া কিন্তু ডিম দিবে এগুলো, আবার দিতেও আছে।
ডিম দিতেছে একটা দুইটা, হ্যাঁ দিতেও আছে, ওনারা ডিম দিব আর
হ্যাঁ, এখন ডিম দিবে, যেহেতু ধান কাটা পড়ে গেছে, ধান খাওয়া নতুন ধান খাইলেই কিন্তু দাম দিবে, ডিম দিবে।
খাইবো আর ডিম দিব।
দর্শক, আহ কত করে আজকে দাম চাচ্ছেন?
ব্যস্ত আছি আপনার কাছে ছয়শো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, আহ সাড়ে পাঁচশো টাকা পিসে কিন্তু আহ বেচা কিনা করতেছে, অর্থাৎ এগারোশো থেকে বারোশো টাকা জোড়াই কিন্তু বেচা কিনা চলতেছে। হাঁসের কোয়ালিটি বুঝে একটু বড় আছে ছোট আছে, সেজন্য কিন্তু দামেরও একটু পার্থক্য আছে। হ্যাঁ, এই যে দেখেন এই পাশেও প্রচুর হাঁস নিয়ে আসে। আমরা পুরো বাজারটাই আপনাদের একটু দেখাবো। খুবই চমৎকার চীনা হাঁস এক গৃহস্থ ভাই নিয়ে আসছে। কয়টা? ছয়টা নিয়ে আসছেন ভাই? হ্যাঁ, ছয়টা এই যে পাশে ভাইজানের নিয়ে আসছে। বয়স কত দিন হবে ভাই?
ভাই দুই দিন বয়স,
দুই দিন। দাম কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। দর্শক, এই যে দেখেন চমৎকার চীনা হাঁসের বাচ্চাগুলো দাম চাচ্ছে। কাস্টমার কত করে দাম দিল ভাই আজকে?
আজকে একশো টাকা আশি টাকা এরকম দাম বলছে।
আশি থেকে একশো টাকা পিস দরদাম বলছে। আপনি একশো বিশ টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর। আর আপনারা যারা বিশেষ করে চীনা হাঁসের বাচ্চা নিতে চান, আপনারা চাবেন সবসময় গৃহস্থের কাছ থেকে বাচ্চাগুলো নিতে, কারণ গৃহস্থের আহ একদম হাঁস দিয়ে কিন্তু অর্গানিক ভাবে ফোটা, সেজন্য কিন্তু বাচ্চা বাচ্চাগুলো একদম সুস্থ সবল থাকে। আমরা পুরো বাজারটাই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো যে আজকে আহ চীনা হাঁস, রাজহাঁস এবং দেশীয় হাঁস মুরগি কেমন দামে বেচা কিনা চলছে। দর্শক, এই ভাই যে পাশে পাঁচটা হাঁস, এই যে এটি তো বিক্রি করছেন। হ্যাঁ, এই যে পাঁচটা কত? তিন হাজার, আহ পাঁচ ছয় তিরিশ, ছয়শো করে। হ্যাঁ, ছয়শো করে কিন্তু বিক্রি করছে। এই যে একদম চমৎকার সুন্দর দেশীয় হাঁস আহ বিক্রি করছে। আমরা দেখবো যে পুরো বাজারটা আসলে কেমন দাম আহ বেচা কিনা চলছে। এই যে পাশে দেখেন, এই যে কাকা বেশ অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসে, দরদাম করে কিন্তু আহ আপনারা এই বাজার থেকে নিতে পারবেন। এদিকে বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসে, এগুলো মিডিয়াম বয়সের। দেখেন কাকারা নিয়ে আসছে এদিকে। দুই পাশে ভাইজানে আনছে কয়টা? চারটা। ভাই চারটে আনছেন নাকি? চারটে নিয়ে আসছে, চারটে নিয়ে আসছে। পাল বাসায় পালছিলেন মনে হয়? হ্যাঁ, বাসায় পালছিলেন। এগুলো কত করে চাচ্ছেন?
এটি আপনার নয়শো টাকা করে।
নয়শো করে দাম চাচ্ছেন। হ্যাঁ, আর কাস্টমারে কত করে বলছে?
কাস্টমারে কয় ছয়শো এরকম।
ছয়শো থেকে সাতশো করে আজকে দাম বলতেছে এই হালুয়াঘাট বাজারে। যে ভাইজানে যে হাঁসগুলো নিয়ে আসছে, আবার এই যে এপাশে কাকা দুইটা দেশি হাঁস নিয়ে আসছে। এই এই দুইটা কাকা আনছেন?
আমার
এই যে একদম দেশি হাঁস, এই দুইটা কত চাইতেছেন?
এটা সাইকেল
এক হাজার টাকা। কাস্টমারের দরদাম কইছে কিছু? কত বলছে?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো করে জোড়া। তাহলে তো দাম কম চাইতে বলছে, একটু বাচ্চা টাইপের হাঁস, হ্যাঁ, এজন্য একটু দাম কম বলছে।
বাচ্চা না কেন
এই যে দেখেন, এবং হাঁসটিও একটু পাতলা, এজন্যই দাম কিন্তু কম। যাই হোক, আজকে আমরা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দর্শক? অনেকদিন পর কাকার সাথে আবার দেখা। আজকে দেখেন সব কোয়ালিটির মাল কিন্তু আছে, একদম ছোট, এগুলো পালার জন্য। এই দেখেন, এগুলো আজকে কত করে দাম চাইতেছে? দুইশো টাকা পিস। এটি পালার জন্য একদম সুন্দর হবে কিন্তু। আর এই যে এগুলো একটু বড় সাইজ, এগুলো তিনশো টাকা। ওগুলো ওগুলো তিনশো, ওগুলো তিনশো।
হ্যাঁ, এডি এরকম দূরে দূরে।
ওই যে খাঁচার ওইগুলো কিন্তু একটু বেশি, ওটি বড়, ওটি চারশো পাঁচশো আছে।
হ্যাঁ, এডি বেশ।
হ্যাঁ, চারশো পাঁচশো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বেটা গো
সব ধরনের মা মানে মুরগি কিন্তু কাকার কাছে আছে, যারা নিতে চান দরদাম করে কিন্তু নিতে পারবেন। ছোট থেকে বড় মাঝারি এবং আহ সব ধরনের মুরগি কিন্তু আছে। যে পাশেও দেখেন প্রচুর পরিমাণে মুরগি কিন্তু নিয়ে বসছে। আহ ওই যে ওই পাশে কাকা আমরা দেখতে পাচ্ছি, কাকার কাছেও যাব, দেখবো যে আসলে বাজারটা কেমন যাচ্ছে, মুরগির বাজারটা। এই যে কাকা খাসাই করে মাল নিচ্ছে। কাকা কি নিতেন না মাইটিয়া না পিতলের ডা?
ও হ্যাঁ কইতাছে ব্যবসা মাইটা লুটা।
ও পিতলেরটা নেবেন।
আমি কইতাছি মাইটা হইতো না বিকলে
ও যাই হোক দর্শক, কাকারা আসলে বেচা কিনা নাই দেখে আসলে এরকম হয়।
মুরগি আমদানি কম, মুরগি আমদানি কম।
এই যে দেখেন এই পাশে কাকা, এই মুরগিগুলো কিন্তু আমার সামনেই কাকা কিনছে নাকি? আমার সামনেই কিনছে, একদম সীমিত লাভে কিন্তু কাকারা বেচা কিনা করে। কত চাচ্ছেন? একেবারে এক রেট, হ্যাঁ বারোশো হলে ছয়টা, ছয়টা বারোশো টাকা।
এখন তেরোশো টাকা চাইতেছি, বারোশো লেবে বারোশো লেবে চলো।
শুনেন, এই মুরগিগুলো আমার সামনে কিনছে এগারোশো সত্তর টাকা দিয়ে।
কত দিবেন কত দিবেন কয়ে হয়।
হাজার
ও সরি, এক হাজার সত্তর, এক হাজার সত্তর, এক হাজার সত্তর টাকা দিয়ে কিনছে। এখন বারোশো টাকা হলে বিক্রি করে দিব, তাহলে একশো তিরিশ টাকা লাভ মাত্র। ছয়টা মুরগি খাটায় একশো তিরিশ টাকা লাভে কাকারা বেচা কিনা করবে। এটা আমার চোখের সামনে মুরগিটা কিনছে, সেজন্যই বললাম। আজকে কেজি কত আছে? কেজি আজকে কত আছে?
কেজি চারশো ষাট সত্তর, আবার কিছু কমও আছে, চারশো চল্লিশ, চল্লিশ, সাড়ে চারশো সত্তর আশি টাকা নিয়ে খাওয়া ছাড়া নেই।
কমও আছে, কমও আছে চারশো তিরিশ চল্লিশ, আবার বড়গুলো সাড়ে চারশো এবং ষাট সত্তর পর্যন্ত কিন্তু আছে আজকে বাজার, বিশেষ করে এই হালুয়াঘাট বাজারে।
দর্শক এই দেখেন বাজারের সেরা মুরগি কিন্তু কাকা নিয়ে আসছে, পাহাড়ি অঞ্চলের রাতা মোরগ তিনটা এবং একটা ছোট সাইজের। এই যে দেখেন তিনটা, এই বড় তিনটা কত চাইতেছেন কাকা?
দুই হাজার টাকা কইতেছে বর্তমানে।
তিনটা? হ্যাঁ,
তিনটা না, এটা শুদ্ধ।
ছোটটা ছাড়া তিন হাজার টাকা বলছে, এই দুই হাজার। আপনি কত চাইছিলেন?
আমি পঁচিশশো টাকা কই দিছি।
পঁচিশশো টাকা একদম বলে দিছে এই তিনটা মুরগ। দুই হাজার টাকা কাস্টমারের দরদাম দিছে ওই ছোটটা ছাড়া। আবার এই যে এই পাশেও দেখেন খুবই চমৎকার কিন্তু ভাইজানে তিনটা মুরগ নিয়ে আসছে, খুবই চমৎকার সাইজের কিন্তু তিনটা মুরগি নিয়ে আসছে। একটু দেখি যে ভাইজানে আসলে কত দাম চাচ্ছে। এই দেখেন ভাই, ভাইজান ওই পাশে যে দরদাম কিন্তু চলছে, আমরা আহ দেখি ওই পাশের দরদামটা, তারপরে এটাও দেখবো, আপনাদের দেখাবো খুব বড় সাইজের যে মুরগিগুলো আছে সেগুলো। ওই দুইটা মুরগি নয়শো টাকা দাম চাচ্ছে। ভাই এই তিনটা কত চাইছিলেন? ভাই এই তিনটা কত চাইছিলেন? একুশশো টাকা। কাস্টমারে কত দাম দিল? ষোলোশো পর্যন্ত। একুশশো টাকা চাওয়া দাম, ষোলোশো পর্যন্ত আজকে দাম দিছে হালুয়াঘাট বাজারে। দর্শক এই ছিল হালুয়াঘাট বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।